আগামী যাহারা নিয়ম সেবার ব্রত করেন, তো কোনো কোনো ব্যক্তিগণ বা কোনো কোনো মঠ মিশনে আজকের থেকে তাদের ব্রত শুরু হয়ে গেছে, হয়ে গেল আর কি। তারা একাদশীতে ব্রত শুরু করেন, একাদশীতে তাহারা সমাপ্ত করেন। দুটো বিচার আছে হরিভক্তি বিলাসের মধ্যে। শ্রীল সনাতন গোস্বামী প্রভু, শ্রীল গোপাল ভট্ট গোস্বামী প্রভু সুন্দর বিচারগুলো সেখানে দেখিয়েছেন। আবার আর এক শ্রেণীর সাধুরা রয়েছেন, মঠ মিশন রয়েছেন, ব্যক্তিগণ রয়েছেন, তাহারা পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত এই ব্রত তারা ধারণ করেন এবং সমাপ্ত করেন। তো অস্মদীয় পরম গুরুদেব শ্রীল কেশব গোস্বামী ঠাকুর তিনি যখন গৌড়ীয় বেদান্ত সমিতি যখন প্রতিষ্ঠা করেছিলেন, তিনি দেখলেন একাদশীর দিন ব্রত করা যায়, ব্রত সমাপ্ত করা যায় না। এর মধ্যে একটা লজিক আছে, এর মধ্যে একটা বিচার আছে, পয়েন্ট আছে। একাদশীর দিনে ব্রত শুরু করা যায় কিন্তু সমাপ্ত করা যায় না, কিন্তু পূর্ণিমার দিন ব্রত ধারণ করা যায় আর ব্রত সমাপ্ত করা যায়। এই জন্য অস্মদীয় পরম গুরুদেব তিনি সুবিচক্ষণের দ্বারায় বিচার করে, চিন্তা ভাবনা করে, তার সুচিন্তার ধারায় তিনি কি করলেন, এই পয়েন্টটা তিনি গ্রহণ করলেন। বা এটা তো খুব ভালো কথা, আমি পূর্ণিমা থেকে শুরু করব এবং পূর্ণিমাতে সমাপ্ত করব। তাই অদ্যাবধি যাহারা গৌড়ীয় বেদান্ত সমিতির আন্ডারে যারা ভজন করেন, সে পর্যটক গোস্বামী মহারাজের শিষ্য হোক, বামন গোস্বামী মহারাজের শিষ্য হোক, কেশব গোস্বামী মহারাজের শিষ্য হোক, আর পদ্মনাভ গোস্বামী মহারাজের শিষ্য হোক, যার শিষ্য হোক, যারা গৌড়ীয় বেদান্ত সমিতির আনুগত্যে ভজন করেন, যারা পরম গুরু মহারাজ শ্রীল কেশব গোস্বামী মহারাজের আনুগত্যে ভজন করেন, তাদের কাছে আমি করজোড়ে নিবেদন করব, তারা যেন একাদশী থেকে ব্রত না করেন। তাহলে সমিতিকে অসম্মান করা হবে, পরম গুরু মহারাজকে অসম্মান করা হবে, পরাৎপর গুরুদেব যত আছে সবাইকে অসম্মান করা হবে, আর তাদের ভজন সাধন কোনোদিন হবে না। এই জন্য পরম গুরু মহারাজের কৃপা লাভ করতে হলে, বামন গোস্বামী মহারাজ, পর্যটক গোস্বামী মহারাজের কৃপা লাভ করতে হলে আমাদের পূর্ণিমা থেকে এই ব্রত শুরু করতে হবে। তাহলে পূর্ণিমা হচ্ছে বুধবার, বুধবার হচ্ছে পূর্ণিমা, সরি মঙ্গলবার, আর দামোদর ব্রত শুরু হচ্ছে বুধবার। আমাদের লেখা আছে দেখবেন পঞ্জিকার মধ্যে দামোদর মাস। এই দামোদর মাস আর দামোদর ব্রত দুটো আলাদা জিনিস। এর সম্বন্ধে আমরা শ্রবণ করব পরে পরে।
দামোদর ব্রত আর দামোদর মাস, এ দুটো জিনিস আলাদা, এক নয়, ভুল বুঝবেন না আপনারা। এই জন্যে পূর্ণিমা থেকে যখন আমাদের ব্রত শুরু হচ্ছে, তাহলে মঙ্গলবার পূর্ণিমা, আর ওই দিন অস্মদীয় পরম গুরুদেবের শুভ বিরহ মহোৎসব। ওই দিন আমরা মঠে রাত্রেবেলায় এইরকম পাঠের পরে সকলে সংকল্প গ্রহণ করব। সেই সংকল্পটা হচ্ছে 7:30টার পরে। আপনাদের ওই দিন একটু সময় নিয়ে আসতে হবে যারা সংকল্প করবেন, কারণ অমৃত যোগ 7:30টার পরে। অতএব আমরা ওই দিন পাঠের পরে আরতি টারতি হতে হতে 7:30 বেজে যাবে। হ্যাঁ, 7:30টার পরে আরতির পরে আমরা সবাই সংকল্প করে বাড়িতে প্রসাদ নিয়ে বাড়িতে চলে যাব। ঠিক আছে, কষ্ট হবে না। আপনারা এখানে মনে ভাবছেন যে আমরা 7:30 পর্যন্ত কি করে থাকবো, 8টা পর্যন্ত তো থাকেন। তো আমাদের পাঠ কীর্তন আরতি পরিক্রমা হতে হতে প্রসাদ নিতে নিতে তো প্রায় 7:45 বেজে যায়। হ্যাঁ, তাহলে আমরা সংকল্পটা করব আরতির পরে, ঠিক আছে? তাহলে 7:30 হয়ে যাবে, আমরা অমৃত যোগটা পেয়ে যাব। তাহলে সংকল্প করব মঙ্গলবার দিন কিন্তু এটা, আর ওই দিন থেকে আকাশ প্রদীপ হবে মঙ্গলবার থেকে, এটা সবাই মনে রাখবেন। হ্যাঁ, আর মঙ্গলবার থেকে আমাদের ব্রত শুরু হয়ে যাবে। যেহেতু পূর্ণিমা থেকে পূর্ণিমা, অতএব ওই দিন পূর্ণিমা, আমরা পূর্ণিমা থেকে শুরু করব। সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখলাম। তাহলে যারা গৌড়ীয় বেদান্ত সমিতির আন্ডারে আছেন তাহারা এই নয় আমি তো দেবানন্দ বামন মহারাজের শিষ্য নয়, আমার গুরুদেব তো আলাদা মঠ করেছে, আপনার গুরুদেব আলাদা মঠ করেছে, ওই গুরুদেব ওই মঠে কোনোদিন গুরুদেব চরণ দিয়েছেন? হ্যাঁ, কোনোদিন দেন নেই। তাহলে গুরুদেব কোনোদিন দেখেছেন? আজ যদি গুরুদেব বেঁচে থাকতেন, পূজ্যপাদ অস্মদীয় শিক্ষা গুরুদেব, হ্যাঁ, পর্যটক গোস্বামী মহারাজ যদি বেঁচে থাকতেন, তিনি আজকে প্রকট থাকতেন, তাহলে তিনি প্রসন্ন হতেন? কোনোদিন হতেন। তিনি বেদান্ত সমিতি ছেড়ে কোনোদিন যেতেন? তাহলে আমরা কিরকম তার শিষ্য এবারে বুঝবেন। গৌড়ীয় বেদান্ত সমিতি হচ্ছে পরম গুরুদেবের, এটা বামন গোস্বামী মহারাজের নয়, এটা পর্যটক গোস্বামী মহারাজের নয়, এটা বোধায়ন গোস্বামী মহারাজের নয়, এটা পদ্মনাভ গোস্বামী মহারাজের নয়, এটা হচ্ছে কেশব গোস্বামী মহারাজের প্রতিষ্ঠিত মঠ। আর সেই মঠের আমি শিষ্য, সেই মঠের সেবক। এই বিচারটা আমাদের রাখতে হবে, তিনি ভজনে উন্নতি করতে পারবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমরা প্রত্যহ তাহলে আজকের থেকে প্রতিদিন এই রকম পাঠ হবে, আপনারা আসবেন কালকে। তাহলে একদম প্রতিদিন আজকের থেকে শুরু হলো, পাঠটা আমাদের রেগুলার হবে। আর পূর্ণিমার পরের দিন থেকে আমাদের সকাল বিকাল দুই বেলায় পাঠ হবে। পূর্ণিমার দিন তো হবে না, ওই দিনে সকালবেলা আমরা নানা রকম ব্যস্ত থাকবো, ইয়েতে আছে নানা রকম গুরু পূজা টুজা আছে সব। হ্যাঁ, তাহলে পূর্ণিমার পরের দিন অর্থাৎ বুধবার থেকে সকাল বিকাল দুবেলা পাঠ হবে। বিকালে 5টা থেকে 6টা পর্যন্ত কীর্তন। ঠিক 6টা বাজবার 5 মিনিট আগে কীর্তন সেরে দিয়ে আমরা আকাশ প্রদীপ দিব। আকাশ প্রদীপ দেওয়ার পরে আমরা পাটে বসবো। 7টা পর্যন্ত আমরা হরিকথা কীর্তন করব, 7টা 5-10 পর্যন্ত। তারপরে ঠাকুরের আরতি, পরিক্রমা, প্রসাদ, সস্থানে প্রস্থান। ঠিক আছে? আর সকালবেলায় প্রতিদিন ভালো করে জেনে রাখুন, 7:30 থেকে কীর্তন। হ্যাঁ, অনেক মায়েরা 7টায় আসতে পারে না, যাদের আসার ইচ্ছা থাকে 7:30 থেকে 8টা, 7:30 থেকে 8টা পর্যন্ত, তাই তো? হ্যাঁ, 7:30 থেকে 8টা পর্যন্ত কীর্তন। আর 8টা থেকে ওই 8:30 8:45 পর্যন্ত পাঠ টাট আর পরিক্রমা টমা 9টার মধ্যেই সব শেষ। এইভাবে আপনারা আসবেন, এক মাস নিয়ম নিষ্ঠা করে এই ব্রত পালন করুন। যারা সারা বছর ভালো করে ভজন করতে পারছেন না, নানা রকম, হ্যাঁ, নানা রকম অসুবিধার জন্য, সংসারের জন্য ভজন করতে পারছেন না যারা, তাহাদেরকে আমি বলছি এই একটা মাস নিষ্ঠার সহিত হরিকথা শ্রবণ করুন, মঠে আসা নিয়মিত করুন এবং যেভাবে আমরা সংকল্প করব সেইভাবে একটা মাস করুন। ওই সারা বছরের ফলটা যেটা ত্রুটি আছে এই এক মাসে আপনারা পেয়ে যাবেন, আপনারা চিন্তা করবেন না। আর আমিও আপনাদেরকে কথা দিচ্ছি, এই এক মাসের মধ্যে আপনাদের ওই সারা বছরের যে ত্রুটি, যেটা ঘাটতি আছে পূরণ করে দেব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকলে হাতে তালি দিয়ে কীর্তন করতে পারেন? হ্যাঁ, হরে কৃষ্ণ মহামন্ত্র করতে পারেন হাতে তালি দিয়ে? দেখি কে কে না পারে আর কে কে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare। বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম। নিতাই গৌর হরি বল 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 হরি বল। বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সকলে দুহাত উঠিয়ে বলুন হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. উলুধ্বনি দিয়ে নিতাই গৌর প্রেমানন্দে হরে হরি বল।